হরে কৃষ্ণ। আজ 10ই কার্তিক 28শে অক্টোবর 2023, বাংলা 1430, দামোদর ব্রতের শুরু। এই দামোদর ব্রত উপলক্ষে আমি টানা এক মাস ভাগবত পাঠ করব। আজ তার শুরুর দিন, প্রথম দিন। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধ চতুর্থ অধ্যায়ের একটিমাত্র শ্লোক 18। শ্লোকটি অনেক বড়, তাই আমি একটি শ্লোক পাঠ করব। নমামি শরং সচ্চি দানন্দ রূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম যশোধাভিয়োলোক লাবদবমানং পরামৃষ্টমত্তং ততো দ্রুত গোপা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবত শ্লোক 18। কিরাত হুনান্ধ্র পুলিন্দ পুলকষা আভির শুম্ভাজবনা খসাদয় জেহন্যে চ পাপা যদোপাশ্রয়াশ্রয়া শুদ্ধন্তি তস্যৈ প্রভো বিষ্ণবে নমো। অনুবাদ। কিরাত, হুন, আন্ধ্র, পুলিন্দ, পুলস্ক, আভীর, শুম্ভ, যবন, খস তথা অন্যান্য সমস্ত জাতির পাপাসক্ত মানুষেরা যার ভক্তদের শরণ গ্রহণ করার ফলে শুদ্ধ হতে পারে, আমি সেই পরম শক্তিশালী পরমেশ্বর ভগবানকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য। কিরাত প্রাচীন ভারতের একটি অঞ্চল মহাভারতের ভীষ্ম পর্বে যার উল্লেখ করা হয়েছে। সাধারণত কিরাতেরা ভারতের আদিবাসী রূপে পরিচিত এবং আধুনিক বিহার ও ছোটনাগপুরের সাঁওতাল পরগনা হয়তো প্রাচীন কিরাত প্রদেশ। হুন, জার্মানি এবং রাশিয়ার কিছু অংশ হচ্ছে হুন প্রদেশ। সেই অনুসারে কখনো কখনো পার্বত্য অঞ্চলের আদিবাসীদেরও হুন বলা হয়। আন্ধ্র, মহাভারতের ভীষ্ম পর্বে উল্লেখিত দক্ষিণ ভারতের একটি অঞ্চল। এই অঞ্চলটি এখনও সেই নামেই পরিচিত। পুলিন্দ, মহাভারতে পুলিন্দ নামক অঞ্চলের অধিবাসীদের উল্লেখ করা হয়েছে। সহদেব এবং ভীষ্মসেন এই দেশটি জয় করেন। গ্রিকদের পুলিন্দ বলা হয়। মহাভারতের বন পর্বে উল্লেখ করা হয়েছে যে এই অবৈদিক জাতি সারা পৃথিবীর উপর একসময় আধিপত্য করবে। এই পুলিন্দ অঞ্চল ভারতেরই অন্তর্ভুক্ত ছিল এবং সেখানকার অধিবাসীদের ক্ষত্রিয় বলে গণনা করা হতো। কিন্তু পরবর্তীকালে ব্রাহ্মণ্য সংস্কৃতি পরিত্যাগ করার ফলে তাদের ম্লেচ্ছ বলে বিবেচনা করা হয়। ঠিক যেমন মুসলমানদের মধ্যে যারা মুসলমান ধর্ম মানে না তাদের কাফের বলা হয় এবং খ্রিস্টানদের মধ্যে যারা খ্রিস্টান ধর্ম মানে না তাদের হেতেন্স বলা হয়। আবির, মহাভারতের সভা পর্বে এবং ভীষ্ম পর্বে এই নামটির উল্লেখ দেখা যায়। সেখানে উল্লেখ করা হয়েছে যে এই অঞ্চলটি সিন্ধু প্রদেশে সরস্বতী নদীর তীরে অবস্থিত ছিল। পূর্বে সিন্ধু প্রদেশ বিস্তৃত ছিল আরব সাগরের অপর প্রান্ত পর্যন্ত এবং সেখানকার অধিবাসীরা আভীর নামে পরিচিত ছিল। তারা মহারাজ যুধিষ্ঠিরের অধীন ছিল এবং মার্কণ্ডেয় পুরাণে বর্ণনা করা হয়েছে যে এই অঞ্চলের ম্লেচ্ছরা ভারতবর্ষের উপর আধিপত্য করবে। পরবর্তীকালে পুরাণের সেই বাণী সত্য বলে প্রমাণিত হয়েছিল। ঠিক যেমন পুলিন্দদের সম্বন্ধে বলা হয়েছিল, পুলিন্দ জাতির আলেকজান্ডার ভারতবর্ষ জয় করেছিল এবং আভীরদের পক্ষে মোহাম্মদ ঘোরী ভারতবর্ষ জয় করেছিল। পূর্বে আভীরেরাও ব্রাহ্মণ্য সংস্কৃতির ক্ষত্রিয় জাতি ছিল, কিন্তু তারা সেই যোগাযোগ বিচ্ছিন্ন করে। যে সমস্ত ক্ষত্রিয়রা পরশুরামের ভয়ে ভীত হয়ে ককেশাস পর্বতের পার্বত্য অঞ্চলে আত্মগোপন করেছিল, পরবর্তীকালে তারা আভীর নামে পরিচিত হয় এবং যে অঞ্চলে তারা বসবাস করত সেই অঞ্চলটি আভীর দেশ নামে পরিচিত হয়।
শুম্ভ বা কঙ্ক মহাভারতে উল্লিখিত প্রাচীন ভারতের কঙ্ক নামক প্রদেশের অধিবাসী। যবন মহারাজ যযাতির পুত্র তুর্বসুর বংশধরেরা যবন নামে পরিচিত। তুর্বসুকে বর্তমান তুরস্কের আধিপত্য প্রদান করা হয়েছিল, তাই তুর্বসুর বংশধর তুরস্কের অধিবাসীরা হচ্ছে যবন। যবনেরাও তাই ছিল ক্ষত্রিয় এবং পরবর্তীকালে ব্রাহ্মণ্য সংস্কৃতি পরিত্যাগ করার ফলে তারা ম্লেচ্ছ যবনে পরিণত হয়। মহাভারতে হরে কৃষ্ণ, মহাভারতে যবনদের বর্ণনা করা হয়েছে। পঞ্চ পাণ্ডবদের অন্যতম সহদেব সেই দেশটি জয় করেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কর্ণের চাপে পশ্চিমের যবনেরা দুর্যোধনের পক্ষ অবলম্বন করেছিল। বেদে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে যবনেরাও ভারতবর্ষ জয় করে তার উপর আধিপত্য করবে এবং পরবর্তীকালে তা সত্য বলে প্রমাণিত হয়েছিল। খস মহাভারতের দ্রোণ পর্বে খস দেশের অধিবাসীদের উল্লেখ করা হয়েছে। যে জাতির মানুষদের গোপের বৃদ্ধি ব্যাহত হয় তাদের বলা হয় খস। মঙ্গোলীয়, চীন এবং অন্যান্য যে সমস্ত স্থানের মানুষদের আকৃতি সেই রকম তাদের বলা হয় খস। উপরোক্ত ঐতিহাসিক নামগুলি পৃথিবীর বিভিন্ন দেশের নাম। এমনকি যারা নিরন্তর পাপকার্যে লিপ্ত তারাও ভগবত ভক্তের আশ্রয় গ্রহণ করার ফলে শুদ্ধ হয়ে যথার্থ মনুষ্য স্তর প্রাপ্ত হতে পারে। যীশুখ্রিস্ট এবং মোহাম্মদ ভগবানের দুজন শক্তিশালী ভক্ত ভগবানের প্রতিনিধি রূপে পৃথিবী পৃষ্ঠে এক বিরাট কার্য সম্পাদন করেছেন। হরে কৃষ্ণ। যীশুখ্রিস্ট এবং মোহাম্মদ ভগবানের দুজন শক্তিশালী ভক্ত ভগবানের প্রতিনিধি রূপে পৃথিবী পৃষ্ঠে এক বিরাট কার্য সম্পাদন করেছেন। শ্রীল শুকদেব গোস্বামীর বর্ণনা থেকে স্পষ্টরূপে প্রতীয়মান হয় যে আধুনিক পৃথিবীর ভগবদ্বিহীন শাসন ব্যবস্থার পরিবর্তে ভগবানের ভক্তদের উপর যদি পৃথিবীর নেতৃত্ব করার দায়িত্বভার অর্পণ করা হয়, সে যে জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ নামক সারা পৃথিবীব্যাপী একটি সংস্থা গঠিত হয়েছে, তাহলে সর্বশক্তিমান ভগবানের কৃপায় সারা পৃথিবীর মানুষের হৃদয়ে এক অভাবনীয় পরিবর্তন সাধন হতে পারে। কেননা জনসাধারণের কলুষিত হৃদয় পরিবর্তন করার ক্ষমতা কেবল ভগবানের ভক্তদেরই রয়েছে। পৃথিবীর রাজনৈতিক নেতারা তাদের নিজেদের আসনে আসীন থাকতে পারে, কেননা ভগবানের শুদ্ধ ভক্তরা রাজনৈতিক নেতৃত্ব অথবা কূটনৈতিক কার্যকলাপের প্রতি মোটেই আসক্ত নন। ভগবত ভক্তেরা কেবল এটি চান যে রাজনৈতিক অপপ্রচারের ফলে জনসাধারণের যেন বিপদগামী না হয়।
এবং ধ্বংসোন্মুখ সভ্যতার অনুসরণ করে জনসাধারণের দুর্লভ মানব জীবন যেন ব্যর্থ না হয়, তাই রাজনৈতিক নেতারা যদি ভগবত ভক্তদের সদুপদেশের দ্বারা পরিচালিত হন, তাহলে অবশ্যই পৃথিবীর বুকে এক মহান পরিবর্তন সাধিত হবে, যা শ্রী চৈতন্য মহাপ্রভু দেখিয়ে গিয়েছিলেন। শুকদেব গোস্বামী তার প্রার্থনা শুরু করেছেন যৎ কীর্তনম শব্দটির মাধ্যমে। শ্রী চৈতন্য মহাপ্রভুও ভগবানের দিব্য নাম কীর্তনের সরল পন্থাই নির্দেশ করে গেছেন। তার ফলে মানব হৃদয়ে এক অভাবনীয় পরিবর্তন সাধন হতে পারে এবং তখন রাজনীতিবিদেরা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে এক মনোমালিন্য সৃষ্টি করেছে তা অচিরেই দূর হতে পারে। বিবাদের অগ্নি নির্বাপিত হলে আপনা থেকেই অন্যান্য সুফলগুলি দেখা দেবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভগবদ্ধামে ফিরে যাওয়া, যা আমরা পূর্বে কয়েকবার আলোচনা করেছি। ভক্তি সম্প্রদায়ের মতানুসারে সাধারণত যাকে বৈষ্ণব সম্প্রদায় বলা হয়ে থাকে, ভগবত উপলব্ধির মার্গে অগ্রসর হওয়ার ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নেই। বৈষ্ণব এমনই শক্তিশালী যে তিনি পূর্বোল্লিখিত কিরাত আদি নীচ জাতিদেরও বৈষ্ণবে পরিণত করতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন যে ভগবত ভক্ত হওয়ার ব্যাপারে কারোরই কোনো বাধা নেই। ভগবান বলেছেন যে ভগবত ভক্ত হওয়ার ব্যাপারে কারোরই কোনো বাধা নেই। আর ভগবানের ভক্ত হওয়ার ফলে সকলেই তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করে। ভগবত ভক্ত হওয়ার ব্যাপারে কেবল একটি যোগ্যতার প্রয়োজন এবং তা হচ্ছে কৃষ্ণ তত্ত্ববেত্তা ভগবানের শুদ্ধ ভক্তের শরণাগত হতে হবে। পৃথিবীর যে কোনো স্থানের যে কোনো ব্যক্তি যিনি কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞানে পারঙ্গত, তিনি শুদ্ধ ভক্ত হতে পারেন এবং জনসাধারণের গুরু হয়ে তাদের হৃদয় শুদ্ধ করে তাদের উদ্ধার করতে পারেন। কেউ যদি মস্ত বড় পাপীও হয়, সেও শুদ্ধ বৈষ্ণবের যথাযথ সঙ্গ প্রভাবে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পবিত্র হতে পারে। তাই বৈষ্ণব জাতি বর্ণ নির্বিশেষে পৃথিবীর যে কোনো স্থানের মানুষদের শিষ্যত্বে বরণ করতে পারেন এবং তাদের বিধিবিধানের দ্বারা শুদ্ধ বৈষ্ণবে পরিণত করতে পারেন, যা হচ্ছে ব্রহ্মণ্য সংস্কৃতিরও ঊর্ধ্বে। এমনকি এই পন্থার তথাকথিত অনুগামীদের কাছেও বর্ণাশ্রম ধর্মের প্রচলন থাকে না। বর্তমান সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিপ্লবের যুগে বর্ণাশ্রম ধর্মের পুনঃ প্রতিষ্ঠা করাও সম্ভব নয়। বিভিন্ন দেশের বিভিন্ন রীতিনীতির অপেক্ষা না করে সকলেই পারমার্থিক বৈষ্ণব পন্থা অবলম্বন করতে পারেন এবং এই অপ্রাকৃত পন্থা অনুসরণে কোনো রকম বাধ্যবাধকতা নেই। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে শ্রীমদ্ ভাগবত এবং শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী পৃথিবীর সর্বত্র প্রচার করার মাধ্যমে সেই পন্থা অনুসরণে আগ্রহী ব্যক্তিদের উদ্ধার করা যেতে পারে। ভক্তদের দ্বারা প্রচারিত এই সাংস্কৃতিক আন্দোলন বিচক্ষণ এবং জিজ্ঞাসু ব্যক্তিরা বিভিন্ন দেশের বিভিন্ন রীতিনীতির অপেক্ষা না করেই গ্রহণ করবেন। বৈষ্ণব কখনো অপার বৈষ্ণবের জাতি বুদ্ধি করেন না। ঠিক যেমন মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহকে মূর্তি বলে মনে করেন না। এই বিষয়ে সমস্ত সন্দেহ দূর করার জন্য শ্রীল শুকদেব গোস্বামী সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানের আশীর্বাদ প্রার্থনা করেছেন। সর্বশক্তিমান ভগবান যেমন তার ভক্তের ভক্তিময় অর্চনার সামান্য সেবাই গ্রহণ করেন এবং মন্দিরে তার আরাধ্য বিগ্রহ চিন্ময়ত্ব প্রাপ্ত হয়, তেমনি শুদ্ধ ভক্তের দেহ যখন উপযুক্ত বৈষ্ণবের শিক্ষকতায় ভগবানের সেবায় উৎসর্গীকৃত হয়, তখন তাও চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। এই প্রসঙ্গে বৈষ্ণব বিধির নির্দেশ হচ্ছে, অর্চে বিষ্ণৌ শিলাধীর গুরুষু নরমতির বৈষ্ণবে জাতি বুদ্ধি শ্রী বিষ্ণুর নাম্নি শব্দে সামান্য বুদ্ধি ইত্যাদি। মন্দিরে পূজিত ভগবানের শ্রীবিগ্রহকে মূর্তি বলে মনে করা উচিত নয়। সদ্গুরুকে সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। শুদ্ধ বৈষ্ণবকে কোনো হরে কৃষ্ণ শুদ্ধ বৈষ্ণবকে কোনো বিশেষ জাতির অন্তর্ভুক্ত বলে মনে করা উচিত নয় এবং ভগবানের দিব্য নামকে সাধারণ শব্দ বলে মনে করা উচিত নয়। অর্থাৎ সিদ্ধান্ত হচ্ছে এই যে, যেহেতু ভগবান সর্বশক্তিমান, তাই তিনি যে কোনো অবস্থায় পৃথিবীর যে কোনো স্থানের যে কোনো ব্যক্তিকে স্বয়ং অথবা তার অভিন্ন প্রকাশ স্বরূপ সদ্গুরুর মাধ্যমে অঙ্গীকার করতে পারেন। শ্রীচৈতন্য মহাপ্রভু বর্ণাশ্রম বহির্ভূত সম্প্রদায় থেকে বহু ভক্ত অঙ্গীকার করেছিলেন এবং যিনি স্বয়ং আমাদের শিক্ষা দেওয়ার জন্য ঘোষণা করেছিলেন যে তিনি কোনো বর্ণ এবং আশ্রমের অন্তর্ভুক্ত নন, পক্ষান্তরে তিনি হচ্ছেন ব্রজগোপীদের ভর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাসানুদাস। এটিই হচ্ছে আত্ম উপলব্ধির পন্থা। হরে কৃষ্ণ। আমি একটি শ্লোক পাঠ করলাম এই অডিওতে। নমামি শরং সচ্চিদানন্দ রূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম যশোদাভিয়োলুখ লাবদাবমানং পরামৃষ্টমত্তং তত দ্রুত গোপা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।